বাংলাদেশিভাবে উড়িষ্যায় আটক, কাটিয়েছেন টান টান কয়েকটি দিন, অবশেষে প্রশাসনের চেষ্টায় ফিরলেন বাড়ি। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের বেড়াবেড়িয়া গ্রামের পরিযায়ী শ্রমিক শেখ হানিফ আলী বাড়ি ফিরলেন। স্ত্রী, দাদা ও পরিবারের মুখে হাসিও ফিরল। কৃতজ্ঞতা জানালেন সংবাদ মাধ্যম ও জেলা প্রশাসনকে।
মানে ফিরে এসছে, এটা আমরা সরকারের কাছে বা জেলা পরিষদ বা থানা, আমাদের যে চন্দ্রকোনা থানা আছে, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমাদের যে মিডিয়া এসেছিলেন ওনারাও।
সে যেখানে বড়বাবু ফড়বাবু সব ছিল, তাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, আপনি এসেছিলেন, আপনাকে ধন্যবাদ দিচ্ছেন। সে এসছে আমার স্বামী।
সব থানা থেকে নিয়ে করে সব প্রশাসনরা করে সব ঠিক করে বের করে দিয়েছে। রেডি করে কাগজপত্র রেডি করে প্রশাসনরা প্রধান সব এরা সব ই করে পাঠিয়েছে। পাঠাতে আমি তবে আসছি।
আপনার খবর, আপনার ভাষায়।